ছোট্ট বড় সকলকে জানাই আমার ভালোবাসা। শুনতে যদি চাও কবিতা, তবে তাড়াতাড়ি এসো, আমি অপেক্ষায় আছি তোমাদেরই ভালোবাসার। নমস্কার আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। সকল কবিতা প্রেমী বন্ধুদের ডাকি উপেক্ষা করা যায়? একদম না। তাই তো যেখানেই থাকি না কেন ছুটতে ছুটতে দৌড়ে দৌড়ে চলে আসি তোমাদের সামনে, আর সঙ্গে থাকে সেই পরিচিত ছোট্ট কবিতার ঝুলিটি, যাতে থাকে আমার স্বরচিত কবিতা এবং অবশ্যই অন্যান্য লেখকদের কবিতা। আজ তোমাদের ভালোবাসার টানে এসছি শোনাতে একটি রিসাইটেল। আজকের রিসাইটেলটি হলো আমাদের সকলের পরিচিত কবি শুভ দাশগুপ্তের লেখা তোমার জন্মদিন। তুমি সব কিছু ফিরিয়ে দিয়ে গেছো, যা যা আমি তোমাকে দিয়েছিলাম, দিতে পেরেছিলাম এতদিন ধরে। রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ, জাপানি লাইটার, জয় গোস্বামীর কবিতার বই, নীল আর সাদা নকশা করা হাতে বোনা সোয়েটার, শুভলক্ষ্মীর ভজনের অ্যালবাম, এমনকি আমার সেই ছবিগুলোও তোমারই তোলা। তুমি সব কিছু ফিরিয়ে দিয়ে চলে গেছো। গত বছর নভেম্বরে তোমার জন্মদিনে তুমি এসেছিলে আলেয়া নামের সেই ছোট্ট সুন্দর রেস্তোরাঁয়। আমি ফোন করে ডেকেছিলাম। সেদিন তোমার ভাবুক চোখ দুটো অসম্ভব বিষণ্ণ ছিল। আমি বলেছিলাম, কিছু মনে করো না, অকারণ দুঃখিত হওয়া তোমার একটা বিলাসিতা। তুমি একবার চোখ তুলে আমার দিকে চেয়েছিলে, মনে হলো এক ঝাঁক তীর এসে বিদ্ধ করল আমার বুক। তখন আমি জানতাম না তোমার মস্তিষ্কের নিভৃত গোপনে ধীরে বেড়ে ওঠা ফুরিয়ে যাবার ভয়ঙ্কর বিজ্ঞপ্তির কথাটা।
তোমার চোখে হঠাৎই সজল এক আবরণ আমাকে স্তব্ধ করে দিয়েছিল। তুমি বলেছিলে, আর কখনো বলো না এরকম। এমন নির্মম উপহাস তোমার মুখে মানায় না মেঘমালা। আমি লজ্জিত হয়ে মাথা নিচু করেছিলাম। আলিয়া থেকে বেরিয়ে ট্যাক্সি নিয়ে আমরা গিয়েছিলাম উদ্দেশ্যহীন দূরে বাইপাস হয়ে এয়ারপোর্ট ছাড়িয়ে। তুমি নিঃশব্দে আমার হাত টেনে নিয়েছিলে নিজের মুঠোর মধ্যে, বলেছিলে, মেঘমালা, দুঃখ আমার সহজাত, কষ্ট আমার সহোদর। আমি তো তোমার কোনো ক্ষতি করি না, আমাকে একটু আশ্রয় দেবে? বড় তীব্র রক্তক্ষরণ আমার মাথায়, আমাকে একটু মাথা রাখতে দেবে তোমার বুকে? আমি তোমার হাত নিবিড় করে ধরেছিলাম, কিন্তু যন্ত্রণাক্লিষ্ট মাথাটিকে পারিনি বুকে টেনে নিতে, কারণ আমার সামনেই ট্যাক্সি চালক অথবা আমাদের সমাজ। গতবার সেই জন্মদিনের বিকেলে তোমাকে দিয়েছিলাম ধপধপে সাদা সিল্কের পাঞ্জাবি, যা তোমাকে মানাতো দারুণ। তুমি ফিরিয়ে দিয়ে গেছো সেটাও। আজ নভেম্বরের আঠাশ, কাল উনত্রিশে তোমার জন্মদিন। কাল তোমার সঙ্গে আমার দেখা হবে না কবি। সমস্ত পৃথিবী তোলপাড় করে ফেললেও তোমার মেঘমালা কাল কিছুতেই দেখতে পাবে না। সেই অবিনস্ত চুল, উদাস চোখ, বিষণ্ণ হাসি। কাল তোমার জন্মদিন, কাল তোমার সঙ্গে আমার দেখা হবে না। কাল আমরা গিয়ে দাঁড়াবো না সন্ধ্যার আবছা মেঘে গঙ্গার তীরে, শুনব না জাহাজের বিষণ্ণ বাঁশি। কাল তুমি আমার চোখের দিকে চেয়ে থাকবে না অপলক, বলবে না এমন অলৌকিক মোহিনী চোখ তুমি কোথায় পেলে মেঘমালা।
কাল বারবার তোমাকে দেখবার জন্য মনে মনে ছটফট করব। দোতলার বারান্দায় গেলে দেখব তুমি গান গাইছ মোড়ায় বসে। ছাদের দক্ষিণ কোনায় দাঁড়ালে দেখতে পাবো ঝোড়ো হাওয়ায় উড়ছে তোমার চুল। তুমি দু হাত মেলে কবিতা শোনাচ্ছ আমায় আর বলছো, মালা, কবিতা হয়ে ওঠো। বিছানায় বসলে মনে মনে দেখতে পাবো আমার কঠিন অসুখের বিকেলে ওষুধ হাতে উদ্বিগ্ন তোমার ছুটে আসা, আমার মাথায় হাত রেখে সেই মৃদু উচ্চারণ, মেঘমালা, তোমার অসুখ আমার হোক, তুমি আবার হেসে ওঠো ঝলমল করে। কাল তোমার জন্মদিনে যা কিছু তুমি ফিরিয়ে দিয়ে গেছো তার দিকে আমি একবারও ফিরে তাকাবো না। কাল বারান্দায় ঝোলা শূন্য খাঁচাটার সামনে গিয়ে একা দাঁড়াবো। গিলের ফাঁক দিয়ে আকাশের দিকে একটু চোখ তুলেই দরজায় চোখ রাখব। বাগানের দরজাটা ঠেলে বরাবরের মতো কাল আর আসবে না তুমি। তবু আমি চেয়ে থাকব, জানি তুমি আসবে না, তবু আমি দুহাত বাড়িয়ে থাকব। ভীষণ যন্ত্রণায় ছটফট করতে থাকা মাথাটা এই বুকে টেনে নেব বলে। হে আমার যন্ত্রণার কবি, কাল আসবে না? সত্যি আসবে না? তোমার জন্মদিনে সত্যি আসবে না? কণ্ঠে শ্রাবন্তী সাহা। রিসাইটেলটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি শেয়ার করবেন এবং যারা আমার চ্যানেলে অবশ্যই নতুন তারা আমার সমস্ত কবিতা ও রিসাইটেলগুলি শুনবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই আবার দেখা হবে আমার স্বরচিত কবিতা নিয়ে। সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি শেষ করলাম আমার রিসাইটেলটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।